হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অফার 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 নিয়ে আসছি আজকে নাদিয়া কালেকশন থেকে কিন্তু অফার নিয়ে আসছি। যেহেতু সামনে বিয়ের প্রোগ্রাম আছে, ওই হিসাব করে কিন্তু আমরা হলুদে অনেক কালেকশন নিয়ে আসছি, একটা ধামাকা একটা প্রাইস নিয়ে আসছি। অবশ্যই পুরো ফুল ভিডিওটা দেখবেন আর আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে খুলে দেখাবো ইনশাআল্লাহ। প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো। তো যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ। তো আমরা দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধু কিন্তু আমরা শাড়ি নিয়ে আসছি না, আমরা কিন্তু আমাদের শুধু পাঞ্জাবি আছে, এটার সাথে সেট আপ করে আমি পাঞ্জাবিগুলো অবশ্যই দেখাই দিব। তো আমাদের পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেবো, ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এই যে দেরি না করে আমরা শাড়ি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাই। এই দেখেন বর্তমানে ট্রেন্ডিং শাড়ি, ভাইরাল শাড়ি, রংধনু পাড়। প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। কিন্তু বারবার বলা হচ্ছে যেহেতু সামনে বিয়ের মৌসুম, শীতকাল, ওই হিসাব করে কিন্তু আমরা একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আপনার কোয়ান্টিটি যদি আপনার 10 পিস, 20 পিস, 50, ইভেন 100 পিসও যদি চান ইনশাল্লাহ দেওয়া যাবে। কিন্তু যত কোয়ান্টিটি নেবেন তত কিন্তু আপনার প্রাইসটা কমে আসবে কিন্তু ইনশাল্লাহ। তারপর আমি একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। প্রত্যেকটা কিন্তু কালার ডিজাইন হবে। এই দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রাইস দেওয়া দিয়ে দিব। এই দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। এই দেখেন, এই দেখেন বর্তমানে ভাইরাল শাড়ি কিন্তু প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আর এগুলোর সাথে কিন্তু পাঞ্জাবি সেট আছে, পাঞ্জাবির প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব কিন্তু। এই দেখেন, এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন, দেখছেন, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর কিন্তু। এই যে দেখেন এগুলো কিন্তু পাক্কা 12 হাত পেয়ে যাবেন কিন্তু, হাতে মেপে নেবেন পাক্কা 12 হাত। অনেকে কিন্তু যে কম দামে দিয়ে বিক্রি করে, ভাই ভাই 12 হাত তো না, অ্যাকচুয়ালি আমরা কিন্তু 100% 12 হাত মেপে দেবো আপনাকে। পুরো কাটা কাটা আপনার 12 হাত মেপে নিয়ে যাবেন যে ভাই ঠিক আছে, কথা কাজে মিল পাবেন কিন্তু ইনশাল্লাহ। এই দেখেন প্রাইস থাকবে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা হলে এই শাড়িগুলো আমাদের তরফ থেকে নিতে পারবেন। মাত্র 190 টাকা, আমার থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। ধামাকা একটা প্রাইস মাত্র 190 টাকা। এর চেয়ে কমে আর ভাই কি দেবো ভাই, একটা গামছা কিন্তু লাগে 200 টাকা, ঠিক আছে। তারপর আমরা 10 টাকা কমে দিচ্ছি, মাত্র 190 টাকা। মাত্র 190 টাকা হলে আমাদের থেকে এই শাড়িগুলো নিতে পারবেন আমাদের তরফ থেকে। দেখেন কত সুন্দর কালেকশন নিয়ে আসছি, মাত্র 190 টাকা। শুধু এটা না, আরো কিন্তু নিয়ে আসছি। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন কালেকশন কি দেখছেন, সাদা চান কালা চান সব ধরনের। এই যে দেখেন এটা এরকম চমকি বলে, মাত্র 190 টাকা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র 190। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 190 টাকা। দেখেন ধামাকা একটা প্রাইস নিয়ে আসছি কিন্তু। আর প্রত্যেকের সাথে কিন্তু আমরা পাঞ্জাবি সেট আপ করে দেবো কিন্তু। পাঞ্জাবি অবশ্যই আমি আপনাকে দেখাবো। প্রাইস থাকবে মাত্র 190 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হলুদ চান, লাল চান, মেরুন চান, সব ধরনের কিন্তু কালার আমরা নিয়ে আসছি, মাত্র 190 টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি, পাক্কা 12 হাত। আমি মেপে দিব আপনাকে, নিজ হাতে মেপে দিব। আমাদের শোরুমে যারা আসবেন তারা আমাদের প্রাইস থাকবে মাত্র 190 টাকা। এটা কিন্তু সাথে কিন্তু পাঞ্জাবিও কিন্তু থাকবে, এটাও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিব মাত্র 190 টাকা। এই দেখেন ম্যাচিং করা, সেট আপ করা, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে। এই দেখেন আমাদের কিন্তু ইউজ পরিমাণের কালেকশন। তো ভিউয়ার্স আপনার কিন্তু এটা মানে শাড়ির সাথে ম্যাচিং করতে পারবেন, প্রত্যেকটা কিন্তু কালার আছে, আপনার হলুদ বলেন, ঠিক আছে। এই দেখেন কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে। এই দেখেন মানে জলপাই টাইপের কালার, ঠিক আছে। এই দেখেন জলপাইয়ের মধ্যে কিন্তু দুইটা শেড আছে কিন্তু, একটা বল ডিজাইন আছে, একটা আপনার শিলা ডিজাইন আছে, এই একটা পিঙ্ক কালার আছে, ল্যাভেন্ডার আছে, জাম টাইপের কালার আছে, ঠিক আছে, এই একটা পিঙ্ক আছে। প্রত্যেকটা কিন্তু সাইজ দেওয়া যাবে, আপনার মনে করেন 2 থেকে 3 বছরের বাচ্চা থেকে শুরু করে আপনার 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে কিন্তু ইনশাল্লাহ। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র 190 টাকা। পুশ। আর যারা আমাদের সরাসরি শোরুমে এসে ভিজিট করতে চান তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা দেওয়া থাকবে, নাদিয়া শাড়ি 24 নূর ম্যানশন, ৩য় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা কিন্তু ঠিক গাউসিয়ার অপোজিট, মানে নিউ মার্কেট ঠিক অপোজিটে, গাউসিয়ার পাশেই নূর ম্যানশনের ঠিক ৩য় তলা 24 নম্বর দোকান। তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।